বর্তমানে নীলগাই বিপন্ন প্রজাতিতে পরিণত হয়েছে। রবিবার ভোররাতে বালুরঘাট শহরের জাতীয় সড়কে ঘুরছে নীলগাই। এমনটায় নজরে আসতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এদিন ভোররাতে বালুরঘাট শহরের পাওয়ার হাউস এলাকায় এই নীলগাই দেখতে পান কয়েকজন। কিছুক্ষণ পর সেই নীলগাই শহরের গলিতে ঢুকে যায়। এরপর আর তার খোঁজ মেলেনি। এদিকে অনেকে দাবি করেছেন এটি হরিণ ছিল। যদিও বালুরঘাট বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে রাতে যে প্রাণীটি দেখা গেছে শহরে তার ছবি দেখতে পরিষ্কার একটি নীল গাই। এদিকে বন দপ্তর বিষয়টি জানতে পেরে রবিবার সকাল 10টা থেকে বালুরঘাট শহর ও শহর সংলগ্ন বিভিন্ন জঙ্গলে খোঁজ চালাচ্ছেন বন দপ্তরের কর্মীরা। তবে এখনো পর্যন্ত খোঁজ মেলেনি নীল গাইয়ের।
এই বিভিন্ন ফরেস্টের জঙ্গল এলাকায় ঘুরছেন, কি দেখছেন?
আমরা ওই যে কালকে সংবাদ মাধ্যমে শুনলাম যে একটা নীলগাই বেরিয়েছে নাকি বালুরঘাট টাউনে ঘোরাফেরা করছিল। সেটা সকালবেলা আমাদের সাহেব জানতে পেরে আমাদেরকে বললো যে তোমরা একটু খুঁজে আসো। তা আমরা খুঁজলাম টাউনের আশপাশে power house, Mangalpur, switch gate, police line, এসব খোঁজার পরে আমাদের এই জঙ্গলে একটু খোঁজাখুঁজি করলাম। তা আমরা দেখতে পেলাম না। দু একজনকে জিজ্ঞাসা করলাম, আবার লোকজনকে মোবাইল নাম্বার দিয়ে আসলাম অফিসের, যে আপনারা যদি দেখেন আমাদেরকে খবর দেবেন, আমরা চলে আসবো।
এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি?
এখন পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি।
আপনার নামটা কি?
আমার নাম দশরথ রায়।